আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে ও আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি, খেতে ভীষণই টেস্ট হবে। তো আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। যারা নিরামিষ খান তাদের কিন্তু এই রেসিপিটা অনেক বেশি কাজে আসবে। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পেঁপে আর আলু কেটে নিয়েছি। তো পেঁপে আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একই রকমভাবে পেঁপে আর আলু কেটে নিয়েছি। পেঁপে আর আলুগুলো এইভাবে করে আপনারা কেটে নেবেন। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা নিয়েছি। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। তা আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। এবার তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আমি পেঁপে আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে পেঁপে আর আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে। তো অবশ্যই এইভাবে করে ভেজে নিতে হবে। পেঁপে আর আলুগুলো মিডিয়াম আঁচে ভাজবেন না, গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু ভেজে নেবেন। তাহলে খুব তাড়াতাড়ি ভাজাও হবে, কারণ পেঁপে থেকে পানি ছাড়বে, সেই জন্য এটা হাই হিটে ভেজে নিতে হবে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আস্তে আস্তে পেঁপের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমি আরও একটু ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেস যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পেঁপে আর আলুগুলো ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো সময় লাগবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন পেঁপে আর আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি পেঁপে আর আলুগুলোকে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি।
দেখুন সম্পূর্ণ পেঁপে আর আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ কালো জিরা। যে কোনো নিরামিষ রান্নায় কালো জিরা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কালো জিরাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। এবার আদাটা আমি ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি আদা গ্রেট করে দিয়ে দিলাম, আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন। এভাবে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন আদাটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বেটে দিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে, অবশ্যই আপনারা বেটে ব্যবহার করবেন। যেহেতু এখানে পেঁয়াজ আর রসুন দেওয়া হচ্ছে না, সেজন্য টমেটো বেটে দিলে গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর হবে। টমেটোটা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে পেঁপে আর আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এখানে এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আপনারা এখানে ঝাল বুঝে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। অল্প একটু এখানে পানি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো এইভাবে নেড়েচেড়ে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু হয়েছে। দেখুন খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আরও দু মিনিট মতো আমি কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন পেঁপে আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁপে আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো চেরা কাঁচামরিচ, তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম চিনি। যে কোনো নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো যারা চিনিটা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ থেকে বারো মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বারো মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি পেঁপে আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নেব। দেখুন আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, পেঁপেগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা না দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব। এখানে আমি ঝোলটা কমিয়ে নেব, আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার ঘিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর রান্নার কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এই সহজ রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।